আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমি ইতালিতে কি কাজ করি এবং কত ঘন্টা কাজ করি, মাসে কত টাকা আয় করি, এটি আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব কিছুটা হলেও। তো অনেকেই আছেন হয়তোবা চিন্তা করেন, হ্যাঁ ভাই আপনাদেরকে Italy থেকে তথ্য দেই, প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি, সেই জায়গা থেকে হয়তোবা আমি মনে হয় মাস শেষে দেখা গেছে আপনার বাংলাদেশি টাকায় তিন লাখ চার লাখ টাকা ইনকাম করি। আল্লাহ পাক যারা আপনারা এরকম চিন্তা করতেছেন, আল্লাহ পাক আপনাদের কথাকে আল্লাহ কবুল করুক, আমি এই দোয়া করি। তো যাই হোক, বাই the way যে কথা বলতেছিলাম যে আমি একটা রেস্টুরেন্টে কাজ করি, আপনার সকাল নয়টা বাজে যাই এবং একটানা নয়টা থেকে একেবারে চারটা পর্যন্ত কাজ করি। তাহলে কয় ঘন্টা হয়? দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে সাত ঘন্টা আমি কাজ করি। এবং সাত ঘন্টা কাজ শেষে আমি মাত্র দুই ঘন্টার জন্য আবার খাবারের সময় পাই। হুম, খাবারের সময় পাই। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই মাঝখানে কি আর কোনো খাওয়া দাওয়া করেন না? মাঝখানে শুধুমাত্র আপনার আমি বাসা থেকে যেটা খেয়ে যাই ওইটাই, আর বাসায় আইসা খাই। ওই যে চারটা বাজে আসি তখন আইসা খাই। আবার এই দুই ঘন্টা পরে আবারও আমি একেবারে ছয়টা বাজে আপনার কাজে রওনা দিই, সাড়ে ছয়টা বাজে গিয়ে আমি কাজে পৌঁছাই। তাহলে দেখা যায় ওই আড়াই ঘন্টার মতো একটা সুযোগ পাই। অনেক সময় আছে এইটাও আমি পাই না। যারা আপনাদের পরিচিত লোক আছে রেস্টুরেন্টে কাজ করে Italy র যে কোনো রেস্টুরেন্টে, আপনারা বুঝতে পারবেন। এবং যারা Italy থেকে দেখছেন অবশ্যই তারা তো জানেনই যে কত ঘন্টা আসলে আপনার কাজ করতে হয় রেস্টুরেন্টে। তো বিশেষ করে আবার সেই সাড়ে ছয়টা থেকে আপনার একেবারে রাত্রের বারোটা পর্যন্ত কাজ করতে হয়। তাহলে এখানে আবার কয় ঘন্টা? এখানে আবার আপনার ছয় ঘন্টা কাজ করি। হুম, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তাহলে একেবারে ছয় ঘন্টা কাজ করা হয়। তাই ছয় আর এদিকে কত? সাত, ছয় সাত কত হয়? এই তেরো ঘন্টা কাজ প্রতিদিন আমি করি। এই তারপরে যে সুযোগ সুবিধা পাই সেটা হলো যে ভালো একটা কন্ট্যাক্ট মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, বস্তা পাকা মোটামুটি ভালো পাই। এবং মাস শেষে যদি আমি হিসাব করি তাহলে বারোশো টাকার উপরে বেতন পাই আমি, কিন্তু এর উপরে আর বেতন বেশি পাই না, কারণ যেহেতু আপনার আমি এখানে নতুন, আমারও ওরকম কোনো ডকুমেন্টস নাই, এখন পর্যন্ত আমার ডকুমেন্টস হয় নাই। আশা করি অতি দ্রুত ইনশাল্লাহ আমারও ডকুমেন্টস হবে। যদি আমার ডকুমেন্টস হয় অবশ্যই আপনাদেরকে আপডেট দেব। তো অ্যাকচুয়ালি সেই জায়গা থেকে আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথাগুলো শেয়ার করলাম যে আমি যদি হাজার বারোশো টাকা বেতন পাই, আমার থাকা খাওয়ায় আমার খরচ আছে পাঁচশো টাকা, এবং আমার বাড়িতে কত পাঠাইতে পারি সব কিছু মিলে তাহলে চিন্তা করেন। তবে এখানে আর একটা সুযোগ আছে কি, আমার যদি হাজার বারোশো টাকা বেতনও দেয়, আমি আবার থাকি হলো মালিকের স্টাফ হাউসে, মালিকের যে স্টাফ স্টাফরা বাকি যে স্টাফরা আছে তারাও থাকে, সেখানে আমি থাকি। তো এইটাই হলো গিয়া আমার সুযোগ সুবিধা এবং আমার কন্ট্যাক্টটাও ভালো, ইন্দাতার কন্ট্যাক্ট। তো আশা করি এই যে কন্ট্যাক্ট এবং বস্তা পাগা এবং এই যে সুযোগ সুবিধাগুলো পাইছি আমি, এইটা আমার জন্য হয়তো অনেক ভালো কিছু ভবিষ্যতে হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমার ডকুমেন্টসের জন্য অত্যন্ত ভালো হবে। তো আপনারা যারা ইটালিতে আসবেন অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যে ভালো একটা কন্ট্যাক্ট ধরার জন্য। এবং দেখেন, টাকার দিকে আগেই তাকাবেন না, টাকা ভবিষ্যতে কামাইতে পারবেন। দেখেন আমার সাথে লোক আইসা আমার সাথে অন্য শহর থেকে আসছে, কিন্তু তারা এদেশে পুরান, এখন বর্তমানে তারা তিন হাজার ইউরো ইনকাম করতেছে, কিন্তু সেখানে আমি এক হাজার ইউরো কীভাবে ইনকাম করি? তার কারণ তাদের ডকুমেন্টস আছে, আমার ডকুমেন্টস নাই। এইটাই হলো গিয়া পার্থক্য, কথা বুঝতে পারছেন? তো আপনারা যারা ইটালিতে আসবেন এরকম কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে থাকবেন। অনেকে আছেন আপনারা চায়না কোম্পানিতে কাজ করেন, আমার পরাণপ্রিয় ভাইয়েরা আছেন, আপনারা বিশেষ করে কাজ করেন, কিন্তু যদি ভালো একটা কন্ট্যাক্ট ধরতে পারেন, ভাই না কানলে মা দুধ দিবে না, এই কথাটা মাথায় সবসময় রাখার চেষ্টা করবেন। আপনি যদি কাজ, আপনি ওইখানে দুই হাজার টাকা ইনকাম করতেছেন, আপনি কন্ট্যাক্ট নাই, ভালো একটা বস্তা পাকা পাইতেছেন না, কন্ট্যাক্ট হইতেছে না, হ্যাঁ আপনার কাগজ পাওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, ওই জায়গার থেকে বের হয়ে আসেন আপনারা, বের হয়ে ভালো একটা কাজ খুঁজেন। তো যাই হোক, এই ব্যাপারে নিয়ে অন্য এক সময় কথা বলবো, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে কথার তালে তালে আসলে অনেক কথা চলে আসে, হুম, সেই জায়গা থেকে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করলাম আর কি। আসলে ব্যক্তিগত অনেকেই আছে ব্যক্তিগত লাইফের কথা ইটালিতে, ইটালি থেকে কেউ বলে না, তবে আমি আমার কথাটা আপনাদের কাছে তুলে ধরলাম। এই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে আপনারা কিছুটা হলেও আইডিয়া আপনারা পেয়েছেন, আইডিয়া অর্জন করতে পারছেন, এটা আমাদের, আমার জন্য অনেক বড় কিছু পাওয়া। তো ভালো থাকবেন, অনেক কথা বলে ফেললাম, আবারও বলছি যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে থাকবেন। তবে হ্যাঁ, যারা ফেসবুক থেকে যদি আপনারা আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ফেসবুকটি নতুন পেজ খোলা, চাইলে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।